শৈশবের স্মৃতি আর গ্রামীণ খেলাধুলার মধ্যে হাডুডু এক অমূল্য অংশ। এটি শুধু খেলা নয়, বরং বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রাণের প্রতিচ্ছবি। বাংলার গ্রামীণ সমাজে বহু শতাব্দী আগে শক্তি, গতি আর কৌশলের সমন্বয়ে এই খেলা ছেলেমেয়েদের সবচেয়ে প্রিয় বিনোদন ছিল। গ্রাম বাংলার খোলা মাঠে সন্ধ্যায় কিংবা উৎসবের দিনে হাডুডু ছিল মানুষের মিলনস্থল। এই খেলা আজ কাবাডি নামে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের জাতীয় খেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। হাডুডু কেবল খেলা নয়, এটি দলবদ্ধতা, সাহস, বুদ্ধিমত্তা আর কৌশলের প্রতীক। গ্রামগঞ্জে বন্ধুত্ব আর ঐক্যের বন্ধন শক্ত করত এই খেলা। মাঠে খেলতে খেলতে শিশুদের শরীর যেমন শক্ত হতো, তেমনি সাহসী মন গড়ে উঠত। হাডুডু শুধু খেলা নয়, এটি গ্রামীণ সংস্কৃতির হৃদস্পন্দন। শৈশবের ধুলোমাখা মাঠ আর হাডুডুর ডাক বাংলার চিরন্তন স্মৃতি। যে মাঠে হাডুডু খেলা হয়, সেখানে জন্ম নেয় ঐক্য আর সাহস। শিশুর হাসি, দৌড় আর হাডুডুর শ্বাস, এটাই বাংলার প্রাণের শক্তি। হাডুডু শেখায় হার জিতের সাথে দলবদ্ধ লড়াইয়ের আসল মানে। গ্রামীণ হাডুডু ছিল বাংলার গ্রামগঞ্জের সবচেয়ে সহজলভ্য খেলা। কোনো সরঞ্জামের প্রয়োজন নেই, কেবল খোলা মাঠ আর দলবদ্ধ বন্ধুরাই যথেষ্ট। এটি এমন এক খেলা যা বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে পরিচিত করেছে কাবাডি নামে। আজও আমাদের জাতীয় খেলার মর্যাদায় আসীন। প্রাচীনকালে খেলা হতো মাটির মাঠে, চাঁদের আলোয় কিংবা পল্লীর উৎসবে। সুরের সাথে খেলার আনন্দ গ্রামীণ জীবনে যোগ করত আলাদা মাত্রা। হাডুডু শিশু কিশোরদের মধ্যে সাহস, গতি, সহনশীলতা আর দলবদ্ধ মনোভাব গড়ে তুলত। এটি ছিল গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ, যেখানে প্রতিটি খেলায় হাসি, চিৎকার আর উল্লাসে ভরে উঠত চারপাশ। খেলাটির মাধ্যমে শক্তি ও মনের সমন্বয় ঘটত, যা গ্রামীণ ছেলেদের শারীরিক ও মানসিক দৃঢ়তা তৈরি করত। হাডুডুর মাঠে শিশুরা শেখে সাহস, বড়রা খুঁজে পায় স্মৃতি। বাংলার মাটির গন্ধে মিশে আছে হাডুডুর ঐতিহ্য। যেখানে মাঠ আছে, সেখানেই হাডুডুর হাসি। হাডুডু শেখায় দৌড়াতে হয় শুধু জয়ের জন্য নয়, জীবনের।